যে এত বড় রাস্তাতে একলা কখনো চলতে পারবো না, সাথে একটা মানুষ দরকার। আর হচ্ছে যে আর তাকে নিয়ে যেমন জান্নাত পর্যন্ত যেতে পারি এই আশা আর কি প্রতিবেদনের সামনে আইতে আইসি ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটি প্রতিবেদনে। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি মানে উঁচা লম্বা, একেবারে মডেল বললেও ভুল হবে না, আসলে মডেল বলেন বা নায়িকা বলেন তার চেয়েও সুন্দরী একটি আপু। আসলে কি হয়েছে তার জীবনে, চলুন কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো আছে। আপনার কাছে মনে হচ্ছে অনেকটাই সুন্দরী হয়ে গেছেন। দিনকাল কেমন চলতেছে?
এতটাও ভালো না ভাই, তার জন্য তো আবার আসতে হলো না স্যার, আবার আসতাম।
মানে ভালো দিন পাচ্ছেন না নাকি ভালো মানুষ পাচ্ছেন না জন্য বারবার আসতেছেন, তাই তো?
না ভাই, ভালো মানুষ পাইতেছিও না, আর কি ভালো দিন আসতেছেও না, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এখন কি কাজ করে দিনকাল চলতেছে?
এখন ভাই আর কি করবো, মানুষের বাসা বাড়ি কাজ করতে হয়, ছোট বোনটাকে আস্তে আস্তে স্কুলে ভর্তি করবো আর কি ভাই। অনেক কষ্ট করি মানুষের বাসা বাড়ি কাজ করে, কয় টাকায় পাই ভাই, সংসারটাও চলে না। কেউ পাঁচ হাজার বাবা মা দুটোটাই আছে, কিন্তু আব্বু একটা বিয়ে করে আনার পর আমার আম্মু একটা ছেলের লগে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাবা নাই? বাবা নাই?
এখন আব্বু একটা বিয়ে করছে, এটা আম্মু সহ্য করতে পারবে? পারবে না। তো যখন কা আব্বুই না থাকবে তো আমাকে দিয়ে কি করবে আম্মু, এটা ভেবে আর কি গেছে গো।
আপনার যখন বিয়ে হবে, যখন স্বামী হবে, সেইগুলা কি চিন্তা করেন? আপনার বাবা যে কাজটা করছে, আপনার মা কতটা কষ্ট পাচ্ছে, তা আপনার কপালও যদি এরকম হয় তখন কিরকম লাগবে?
না ভাই, আমার কথা এরকম হবে কেন, আলাদা হইবে ভাই। এখন আব্বু আম্মু সাথে নাই, এখন দিনকাল আব্বু আম্মু না থাকলে ভাই কন্যা বোন কেন কাকা কেউ আর কি আপন হইতে পারে না। আব্বু আম্মু থাকলে অচেনা মানুষ আর কি নিজের হতে পারে। আর হচ্ছে যে আব্বু আম্মু যদি না থাকে তাহলে অচেনা মানুষ পর হয়ে যায় ভাই। তার জন্য প্রতিবেদনের সামনে আসতে হয়েছে। কি করবো ভাই, আর মনের মতন মানুষ তো দূরের কথা, কেউ একটু ভালোভাবে কথা বলতে চায় না, দেখতে খারাপ, ঠিক মতন কথা বলতে পারি না।
আচ্ছা, আপনার কি কারোর মন থেকে ভালো লাগছিল বাপ?
আরে ভাই, কারোর মন দিয়ে ভালো লাগি নাই তো, কেউ তো ভালোবাসে না, ভালোভাবে কথা বলে না।
আপনি কি ভালোবেসেছিলেন?
না, আমি কারোকে ভালোবাসি নাই,
আচ্ছা, দুঃখ পাইছেন, কে কষ্ট দিছে, ছাকা দিছে, এরকম হয়েছে?
না কারোর সাথে প্রেম ভালোবাসা কি কখনো বুঝতেই পারিনি।
তো এইগুলা থেকে একটু, যেহেতু আপনি দেখতে সুন্দর সুন্দর আছেন, উঁচু লম্বা আছেন, একটু অভিনয় টভিনয়ের দিকে ঝুঁকলেই ভালো হইতো না?
না ভাই, আমার এডি করতে ভালো লাগে না, আর আমি এডি করতেও চাই না। আমি চাই একটা সুন্দর মনের মতন মানুষ, তাকে নিয়ে যেমন আমি জান্নাত পর্যন্ত যেতে পারি, এইটুকুই। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, ভাই দুবার করে সব খতম দিছি।
খাওয়া দাওয়া হয়তো ঠিকঠাক মতো?
হ্যাঁ না, খাওয়া দাওয়া ঠিক মতন কেমনি হবে, একবেলা খালি আরেকবারে খাইতে পারি না। মানুষের বাসায় কি খাইতে মন চাইবে, যা খাই তাই খেতে মন চাই।
কি খাইতে মন চায়?
তখন ধর ভাত আর গোস্ত মাছ প্রতিদিন তো আর খাইতে পারি না, মানুষের বাসা বাড়ি কাজ করলে কি প্রতিদিন খাওয়া যায়, তার জন্য আর কি প্রতিদিনের সামনে আসতে হয়েছে। আর বেশি হচ্ছে যে এত বড় রাস্তাতে একলা কখনো চলতে পারবো না, সাথে একটা মানুষ দরকার। আর হচ্ছে যে আর তাকে নিয়ে যেমন জান্নাত পর্যন্ত যেতে পারি এই আশা আর কি প্রতিবেদনের সামনে আইতে আইসি ভাই। ভাড়া নিছি, তখন কি করবো, মানুষের বাসা বাড়ি কাজ করি, টেলার দোকানে কাজ করি, যা পাই এই দিয়ে কোনো মতো আর কি টুকটাক সংসারটা চলায়। এতটা চলতেছিল না বলে সেজন্য প্রতিবেদনের সামনে।
তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবো, একটু নাম্বারটা বলে দেন।
ওই নাম্বারটা আছে ভাই, আপনি বলে দেন, আমি দিতেছি।
তা আপনি দেখে বলতে পারবেন না?
না
তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি।
আচ্ছা, আপনি বলে দেন।
কেউ যদি আপুটির সঙ্গে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান,
হ্যাঁ ভাই, আর ফোন দিবা, সবাই ভালোভাবে কথা বলবেন, আমিও কথা বলবো, কেউ খারাপ কথা বলবেন না। আমি নামাজ কালাম পড়ি ভাই। আশা করি সবাই ভালো থাকবেন।
ওকে আপু।
আসসালামু আলাইকুম।